নাস্তা বা টিফিন এমন হতে হবে যেন দুই দিন রেখে খাওয়া যায় আর বাচ্চাদের দুই দিন টিফিনে দেওয়া যায়, এরকম হলে খুবই সুবিধা হয়। চিকেনের এমন একটা পুর দেখাবো যেন আপনি সপ্তাহ জুড়ে যে কোনো আইটেম তৈরি করতে পারেন একই ধরনের পুর দিয়ে। কড়াইয়ে প্রথমে কিছুটা সয়াবিন তেল দিয়ে বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়েছি, একটু নাড়াচাড়া করে তারপরে গাজর কুচি দিলাম আর কাঁচামরিচ কুচি। এখন দিচ্ছি সিদ্ধ করা চিকেন। আর এই চিকেনটা কিন্তু আমি লবণ আর গোলমরিচের গুঁড়া দিয়ে সিদ্ধ করে নিয়েছি।
এরপরে দিচ্ছি
ক্যাপসিকাম কুচি। আপনি যে কোনো সবজি দিতে পারেন চাইলে, তবে ক্যাপসিকাম আর গাজরই চিকেনের সাথে বেশ ভালো হয়।
আমি যে
চিকেনটা নিয়েছি, এই চিকেনটা মুরগির ডানার অংশের চিকেন। এরপর দিয়ে দিচ্ছি সয়া সস, লবণ আর কালো গোলমরিচের গুঁড়া। সয়া সস একটু বেশি দিয়েছি। এরপরে আবার একটু খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এই পুরটা নর্মাল ফ্রিজে রেখে অনেক দিন ধরে অনেক কিছু তৈরি করে দেওয়া যায় বাচ্চাদের। এরপর দিয়ে দিচ্ছি টমেটো সস। আর এই টমেটো সস আমার নিজেরই তৈরি করা। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, এটা পানিতে গুলে তারপর দিয়ে দিচ্ছি। আর এইখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনি আটাও দিতে পারেন বা ময়দাও দিতে পারেন, যার যেরকম থাকে সেভাবে দিয়ে দিলে হবে। এরপরে দিয়ে দিচ্ছি মেয়োনিজ। আর এখানে আমি দুই টেবিল চামচ মেয়োনিজ দিয়ে দিচ্ছি। আর এই মেয়োনিজটা দিলে এই পুরটা খেতে অনেক বেশি ভালো লাগে, তাই মেয়োনিজটা দিচ্ছি, না দিলেও চলবে। এখন আমি নাস্তার জন্য ময়দা নিয়েছি, তার সাথে স্বাদ মতো লবণ, এরপরে চিনি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। আমি এখানে তিন কাপ ময়দা নিয়েছি আর হাফ চা চামচ লবণ আর এক টেবিল চামচ চিনি, আর সাথে দিলাম ইস্ট। আর ইস্ট দিয়েছি এখানে দেড় চা চামচ। ইস্ট অনুযায়ী কোনো ইস্ট আছে খুব কম অ্যাক্টিভ আর কোনো ইস্ট আছে বেশি ভালো অ্যাক্টিভ। এরপরে দিয়ে দিচ্ছি আমি ডিম একটি, আর ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারের ডিম হতে হবে। দিয়ে এখন অল্প একটু পানি দিয়ে, কুসুম গরম পানি দিয়ে আমি একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। রুটির মতো একটা ডো তৈরি করে নিলেই হবে, একটু সফট হলে ভালো হয়। আর এইখানে কিন্তু পানিটা অবশ্যই কুসুম গরম পানি দিতে হবে। ময়দাটা মাখা হয়ে গেলে এরপরে সয়াবিন তেলও দিতে পারেন। আমি এখানে বাটার দিয়েছি, বাটার দিলে এটা খেতে খুব বেশি ভালো লাগে, তাই বাটার দিয়েছি। আর সয়াবিন তেল দিতে পারেন, কোনো প্রবলেম নেই। এরপরে আমি ভালো করে মথে নিচ্ছি। এখন আমি এটাকে এক ঘন্টার মতো রেখে দিয়েছি। একটা টিপস বলে দিচ্ছি, যখনই আপনি ইস্ট দিয়ে যে কোনো ধরনের নাস্তা তৈরি করবেন না কেন, তখন আপনি ইস্টের এই ডোটা একটা হালকা গরম পানির পাত্রের উপর রেখে ঢেকে রাখবেন, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি ফুলে গেছে। একটু ময়দা নিয়ে ছোট ছোট লেচি কেটে আমি রুটির মতো তৈরি করে নিচ্ছি, আর তার মধ্যে এই পুরগুলো দিয়ে তারপরে মুখটা বন্ধ করে দিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো রকমের করতে পারেন, তবে আমার কাছে এত সময় থাকে না, তাই আমি এভাবেই তৈরি করে নিচ্ছি। আর এটা খুবই সহজ, খুবই সিম্পল, যে কেউ তৈরি করতে পারে। সবগুলো নাস্তা তৈরি হওয়ার পর আমি যখন ভাজতে যাব তখন চুলোর উপর দেওয়ার আগেই আমি এই নাস্তাগুলো আবারও মুখটা একটু ভালো করে চেপে দিব, যেহেতু এগুলো খুলে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই একটু ভালো করে মুখটা বন্ধ করে দিব যেন খুলে না যায়। আর তেলটা থাকবে কুসুম গরম, খুব বেশি গরম তেলে এই নাস্তাটা দিলে তাহলে দেখা যাবে ভালো করে হবে না, এমনিতেই পুড়ে যাবে। তাই কুসুম গরম তেলের মধ্যেই এই নাস্তাটা দিয়ে তারপরে মিডিয়াম লো ফ্লেমে ভেজে নিতে হবে। খুব হাই ফ্লেমে দেয়া যাবে না, তাহলে নাস্তাটা খেতে ভালো লাগবে না বা ফুলবেও না সুন্দরভাবে। মিডিয়াম লো ফ্লেমে দিয়ে আস্তে ভেজে নেবেন, দেখবেন খুবই মজা হবে খেতে, খুব নরম আর বাচ্চারা ভীষণ পছন্দ করবে। আমার মনে হয় না যে এমন কোনো বাচ্চারা থাকবে যে এই নাস্তাটা পছন্দ করবে না। টিফিনে দিলেও সবাই মজা করে খেয়ে নেবে। টিফিন নিয়ে অত বেশি টেনশন করতে হবে না, দুই দিন রেখে খাওয়া যাবে এই নাস্তাটা, আর বাইরেই কোনো ফ্রিজে রাখতে হবে না। আজকাল এত ভেজাল খাবারের মধ্যে বাইরের খাবার অ্যাভয়েড করাই ভালো, কারণ এখন স্বাস্থ্যসম্মত খাবার মানেই শুধুমাত্র ঘরে তৈরি করা যায় এরকম, এছাড়া কোনো খাবারই হেলদি আশা করা যায় না। তাই আমি বেশিরভাগই ট্রাই করি ঘরের খাবার বাচ্চাকে দিতে বা নিজেরা খেতে, বাইরের খাবার খুবই কম খাওয়া হয়। আমার বাসায় এরকম নাস্তা তৈরি করলে একটু বেশিই তৈরি করতে হয়, না হলে সবাই আমরা খেয়ে শেষ করে ফেলি একদিনের মধ্যেই, দুই দিন রাখা তেমন একটা হয়ই না। আমি আমার বাসায় রেগুলার যে রান্নাবাড়া করি এবং যেগুলো খুবই সহজ হয় আমি সেগুলোই আপনাদের সামনে শেয়ার করি। ভালো লাগলে আমাকে সাপোর্ট করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। সব কিছু সহজভাবে দেখানোর চেষ্টা করি। আল্লাহ হাফেজ।